সত্যি মনোমুগ্ধকর একটি বাগান, দেখতে অনেক ভালো লাগছে।
ফলের বাগান করতে চান, বিশেষ করে পেঁপে বাগান করতে চান, তাদের জন্য এটি একটি উৎকৃষ্ট আধা। দেখেন এই যে ভদ্রলোক মাত্র অল্প পরিমাণ, মাত্র দশ শতাংশ জায়গার প্রতি কত সুন্দর করে এই বাগানটি সাজিয়েছেন। প্রত্যেকটা গাছে সুন্দর করে ফল আসছে। আমি আর সপ্তাহখানেক পরে এগুলো খাওয়ার উপযোগী। হ্যালো ভিউয়ার্স, আপনাদের স্বাগতম জানাচ্ছি Silent Killer-এ। আশা করি ভালো আছেন। আজকে আপনাদেরকে খুব সুন্দর একটি প্রকল্প দেখাবো, সেটি হলো Red Lady বা হাইব্রিড জাতের পেঁপে। আমরা চলে এসেছি সাভারের বিরুলিয়াতে। বিরুলিয়ার আকরানের ঠিক পাশেই সামাইয়ের জামাইয়ের বাজারে, সামাইয়ের বাজারের পাশে আমরা চলে এসেছি। এখানে খুব সুন্দর পরিকল্পিত একটি বাগান করে আছে। চারপাশে শাকসবজি, ফলজ গাছ, আর তার মাঝখানে একটি খুব সুন্দর পেঁপে বাগান করা আছে। চলুন আমরা দেখি পেঁপে বাগানটি কত সুন্দর এবং কি পরিমাণে পেঁপে এসেছে এবং সামনে আরো কি পরিমাণে পেঁপে আসবে সেই সম্পর্কে কথা বলি। যারা আসলে বাণিজ্যিকভাবে ফলের বাগান করতে চান, বিশেষ করে পেঁপে বাগান করতে চান, তাদের জন্য এটি একটি উৎকৃষ্ট আধা উদাহরণ হতে পারে। আপনারা জানেন যে অনেকেই বাগান করে থাকেন, তবে কিভাবে বাগান করতে হবে সেটা বোঝেন না, অনেকে হতাশ হয়ে যান। কিন্তু দেখেন এই যে ভদ্রলোক মাত্র অল্প পরিমাণ, মাত্র দশ শতাংশ জায়গার প্রতি কত সুন্দর করে এই বাগানটি সাজিয়েছেন। প্রত্যেকটা গাছে সুন্দর করে ফল আসছে। আমি যদি আপনাদেরকে দেখাই ফলের যে সাইজগুলো, আর সপ্তাহখানেক পরে এগুলো খাওয়ার উপযোগী হয়ে যাবে। আরেকটা বিষয় আমি বলতে চাই, যেমন ধরুন প্রত্যেকটি যে সারি, এই যে দেখেন যে সারিতে মাঝখান দিয়ে ড্রেনেজ ব্যবস্থা রাখা হয়েছে এবং যে গাছের গোড়াগুলো সেগুলো এরকম করে উঁচু করে দেওয়া হয়েছে। আমি প্রত্যেকটি সারি যদি আপনাদেরকে দেখাই, দেখুন, এর কারণ হলো যেন অতি বৃষ্টিতে মাঝখানে দেখা যায় খুব বেশি বৃষ্টিপাত হয়, বৃষ্টিতে যেন গাছের গোড়াগুলো ডেবে না যায়, সেই জন্যই এটা এরকম করে দেওয়া হয়েছে, যার ফলে এরকম সুন্দর পরিমাণে হাইব্রিড পেঁপে ধরবে। আপনারা দেখেন যে একটি গাছে প্রচুর পরিমাণে পেঁপে হয়। সত্যিকার অর্থে পেঁপে চাষ এই জন্যই লাভজনক। এই ধরনের পেঁপে চাষ করতে পারলে আপনার সারা বছর খাওয়ার উপযোগী হয় এবং আপনারা খুব সুন্দরভাবে পরিকল্পিতভাবে বাজারজাত করতে পারবেন।
আরেকটি কথা আমি বলতে চাই যে পেঁপের যারা বাগান করবেন তারা প্রতি পনেরো দিন অন্তর অন্তর বাগানে স্প্রে করবেন, যেন বাগানে কীটনাশক জাতীয় যে স্প্রেগুলো সেগুলো, কারণ তা না হলে আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই যে দেখেন কিছু কিছু গাছ আছে, ফল আছে, সেটি নষ্ট হয়ে যাবে। পোকামাকড় এবং মাছি এই জাতীয় যে স্প্রে আছে কীটনাশক, সেগুলো আপনারা প্রয়োগ করবেন। আর প্রায় দুই মাস পর পর এখানে জৈব সার, যেমন যেমন এখানে দেওয়া আছে প্রচুর পরিমাণে জৈব সার, যার জন্য প্রত্যেকটি পেঁপে এরকম সবুজ হয়েছে। আপনারা জৈব সার প্রয়োগ করবেন। এবং আমি যেটা বলতে চাই যে আপনারা বিশেষ করে লাল সার, বিশেষ করে ড্যাব, ইউরিয়া এবং মিক্স জাতীয় যে সার সেগুলো প্রয়োগ করবেন। যেমন দেখেন এই বাগানের প্রত্যেকটি গাছ সুন্দর, এই একটি গাছ কুকড়া দেখা যাচ্ছে, নষ্ট হয়ে গেছে, এটাতে ঠিকমতো স্প্রে পড়েনি, যার জন্য এই ধরনের অবস্থা হয়ে গেছে। তো আমি বিদায় নিব এই বাগানটিতে। আপনাদের বাগানটির কথা বলতে চাই। এই বাগানটি হলো আপনার সাভার বিরুলিয়া, বিরুলিয়া আকরানের যাওয়ার আগেই এখানে সামাইয়ের জামাইয়ের বাজার আছে, জামাইয়ের বাজারের ঠিক ডান পাশে অবস্থিত এই জমিটি। খুব সুন্দর পরিকল্পিতভাবে বাউন্ডারি করে রাখা হয়েছে যেন বাহিরের কোনো উপদ্রব এখানে না হয়। ওকে, যারা বাগান প্রেমী তাদের জন্য এটি উৎকৃষ্ট উদাহরণ হতে পারে। আপনি এরকম বিশেষ করে এই বাগানটি দশ শতাংশ, আপনি ইচ্ছা করলে তিরিশ শতাংশ মানে এক বিঘা অথবা দশ বিঘা বা এক একর জায়গার প্রতি এই ধরনের বাগান করতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সবসময় সবুজ সতেজ ফলমূল শাকসবজি খান সেই প্রত্যাশায়।
দেখতে পাচ্ছেন যে আসলে চতুর্দিকে এরকম বাউন্ডারি করা আছে। তো ঠিক আছে, আসলে আপনারা দেখতে পেলেন যে কত সুন্দর একটি পেঁপে বাগান এবং অল্প জায়গাতে, এখানে আপনারা জানেন যে মাত্র দশ শতাংশ জায়গা, দশ শতাংশ জায়গাতে কত সুন্দর করে পরিকল্পিত এই পেঁপে বাগান করা হয় সেটা আপনি না দেখলে হয়তো বুঝতে পারতেন না। দেখতে পারেন খুব সুন্দর আকারে পেঁপে এখানে ধরেছে, প্রত্যেকটি গাছে ফলন আসছে এবং প্রত্যেকটি গাছে কিছু কিছু বড় হয়েছে, কিছু কিছু পেঁপে পাড়া হয়েছে। গাছগুলোর বয়স খুব বেশি না, আসলে প্রায় এক বছরেরও কম সময় এই গাছগুলো এই জাতের খাটো জাতের, অনেকে এটাকে Red Lady অথবা অনেকেই হাইব্রিড পেঁপে বলে থাকেন, খুব সুন্দর আকারের। তো আপনারাও আপনার পরিকল্পিত আকারের কমার্শিয়ালভাবে এই ধরনের বাগান করতে পারবেন। এবং যারা বৃহৎ আকারের, বিশেষ করে যারা এক বিঘা অথবা এক একর জায়গা নিয়ে করতে চান, তাদের জন্য খুব সুন্দর পরিকল্পিত এরকম পেঁপে বাগান করতে পারেন, কারণ এটা সারা বছরই খাওয়া যায়, খুবই পুষ্টিকর এবং দারুণ লাভজনক একটি ফসল। তো ঠিক আছে, আমি বিদায় নিচ্ছি, আবারও আপনাদের জন্য অন্য একটি স্থানীয়ভাবে হাজির হয়ে যাব। আর আশা করবো আপনারা সবুজের পাশে থাকবেন এবং এরকম মনোরম পরিবেশে বাগান বাড়ি করবেন অথবা পরিকল্পিত ফলের বাগান করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।